সৎ ছেলে, ভদ্র ছেলে, ভালো ছেলে যদি দৃষ্টান্ত কেউ করে থাকে, তাহলে অমুকের ছেলে অমুকের চরিত্র দেখো। দৃষ্টান্ত আদর্শর মূর্ত প্রতীক হতে হবে সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, দেশের ভিতরে। অতএব সেই সুন্দর সন্তান চাইলে আপনি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম 87 বছর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছিলেন, রব্বুল আলামিন তুমি আমাকে নেককার, ফরেজগার, মুত্তাকি, খুদাভীরু সন্তান দাও। আমি এমন সন্তান তোমার কাছে চাই যে সন্তান তোমার বিধানের কাছে গলা পেতে দিবে, জীবন উৎসর্গ করে দিবে, অস্ত্রের নিচেই মাথা পেতে দিবে, এমন সন্তান তুমি আমাকে দান করো। আল্লাহ তাআলা 87 বছর পরে যেয়ে তাকে এই দোয়ার বদৌলতে সন্তান দিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। অতএব ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো মধ্যে মুজাহিদ ইমানদার সন্তান যদি পেতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই এই দোয়ার আমল করতে হবে।